হাই বন্ধুরা, আজ নলপুরে আরেকটি লফটে এসেছি। কিছু পায়রা আপনাদেরকে দেখাচ্ছি যেগুলো সেলের জন্য রাখা আছে। তো দেখুন, এই একটা দেখাচ্ছে, এটা নড় আছে। এর চোখের কোয়ালিটি দেখুন, চোখের রিংটা দেখে নিন এবং দানা দানা হয়ে আছে, আপনাদেরকে দেখাচ্ছি। এটা নড় আছে, খুব সুন্দর কোয়ালিটি। তো দেখতে থাকুন, পরটা দেখো, স্ক্র্যাচ করা আছে। সামনের লুকটা আবার দেখিয়ে দাও, খুব সুন্দর লুক আছে, দেখতে পাচ্ছেন। সামনের লুকটা দেখুন। এটা কি পেয়ার আছে না এটা সিঙ্গেল?
সিঙ্গেল।
এটা সিঙ্গেল। এর সিঙ্গেল দাম কত রেখেছো?
দেড় হাজার টাকা।
দেড় হাজার। এটা দেড় হাজার টাকা দাম আছে। তো দেখুন, নেওয়ার থাকলে অবশ্যই বলবেন, মোবাইল নাম্বার তো যেমন স্ক্রিনে দেওয়া থাকবে। দেড় হাজার টাকা দাম রেখেছো, সিঙ্গেল পায়রা আছে এটা। এবার একটা সিঙ্গেল মাদা দেখাচ্ছে আপনাদেরকে। তো দেখুন, ওড়ার লাইনে এটা আছে।
উড়াল লাইনের।
এর চোখটা শখ করুন, দেখুন চোখের কোয়ালিটি দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখাচ্ছি। তো এটা মাদা পায়রা আছে, মাদা পায়রা আপনাদেরকে দেখাচ্ছি।
সে জন্য আছে পাঁচশো টাকা।
এটা সেলের জন্য রাখা আছে, এর দাম পাঁচশো টাকা দাম রেখেছে। সামনের লুকটা দেখুন, প্রচুর ছটফট করছে, দেখতে পাচ্ছেন। সামনের লুকটা খুব সুন্দর লুক আছে। নলপুরে এসেছি একটি লফটে। তো এগুলো যেগুলো দেখাচ্ছে সেলের জন্যই রাখা আছে। এটা পাঁচশো টাকা দাম রাখা আছে। এর পরটা দেখুন, প্রচুর ছটফট করছে, দেখছেন। ঠিক আছে, পরটা দেখুন, সামনের লুকটা দেখুন, পাঁচশো টাকা দাম আছে। নেওয়ার হলে অবশ্যই বলবেন, মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। এবার একটা মাদা দেখাচ্ছে আপনাদেরকে, সিঙ্গেল মাদা। তো দেখুন, এর চোখের কোয়ালিটি দেখতে পাচ্ছেন, কালো দানা পায়রা, চোখটা দেখুন, আর দানা দানা হয়ে আছে, রিংটা হয়ে আছে, দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখাচ্ছে।
কালো দানা পায়রা।
আমি নলপুরের লফটে এসেছি, একটার পর একটা দেখিয়ে যাচ্ছি যেগুলো সেলের জন্য আছে। নেওয়ার হলে অবশ্যই কল করবেন। তো যেমন এই একটা মাদা পায়রা আপনাদেরকে দেখাচ্ছি, এর পরটা দেখুন, পরটা দেখুন স্ক্র্যাচ করা আছে, ঠিক আছে। সামনে লুকটা দেখুন, কত সুন্দর লুক আছে। দাম কত রেখেছো?
এর দাম আছে আড়াই হাজার টাকা।
আড়াই হাজার সিঙ্গেল। এটা মাদা, আড়াই হাজার টাকা দাম আছে। তো নেওয়ার হলে অবশ্যই কল করবেন। দেখতেই পাচ্ছেন কত সুন্দর, কত সুন্দর লুক আছে। লুকটা দেখছেন না, আপনারা দেখতে থাকুন, আজ দেখাচ্ছি একটার পর একটা দেখিয়ে যাবো। অবশ্য সেলের জন্য রাখা আছে, নেওয়ার হলে অবশ্যই কল করবেন। এটা আড়াই হাজার টাকা দাম রেখেছে। সিঙ্গেল একটা নর দেখাচ্ছে। তো এটারও চোখটা দেখুন, চোখের দাঁড়াটা দেখতে পাচ্ছেন। এ দেখতে থাকুন, একটার পর একটা কালেকশন, টপ কালেকশন যাকে বলে। তো আমি নলপুরের লফটে এসেছি। তো এই একটা দেখাচ্ছি, দেখুন চোখের কোয়ালিটিটা দেখুন, এটা নড় আছে, সিঙ্গেল নড় আছে, এটাও সেলের জন্য রাখা আছে।
হুম,
এর এর পরটা দেখাও, এর পরটা দেখে নিন, ঠিক আছে।
দাম আছে আড়াই হাজার টাকা।
সামনে লুকটা দেখা। এর দাম কত হয়েছে বললে?
আড়াই হাজার টাকা।
আড়াই হাজার টাকা দাম আছে এর। তো নেওয়ার হলে অবশ্যই কল করবেন। এই আড়াই হাজার টাকা দাম রেখেছে। তো দেখতে থাকুন one moon চ্যানেল এবং সাবস্ক্রাইব করবেন। তো যেমন এটা আড়াই হাজার টাকা রাখা হয়েছে, নেওয়ার হলে অবশ্যই কল করবেন, নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। একটা ফুলশিরা মাদা দেখাচ্ছি, চটিয়াল। তো দেখুন এটা মাদা পায়রা। এবার একটা ফুলশিরা মাদা আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন চটিয়াল, এটা মাদা পায়রা আছে, চোখটা শখ করুন। ফুলশিরা অনেকে তো খোঁজেন, তো দেখুন একটা দেখাচ্ছি আপনাদেরকে, এটা মাদা পায়রা, এটাও সেলের জন্য রাখা আছে। এর চোখের কোয়ালিটিটা দেখে নিন, শখ করুন। এর পরটা দেখুন,
পায়রা ভালো ওড়াই আছে,
এর ওড়ান ভালো আছে, ঠিক আছে। এর পরটাও দেখতে পাচ্ছেন প্রচুর ছটফট করছে, খুব একটা পায়রা ধরে না। তো এর সামনে লুকটা দেখুন, খুব সুন্দর লুক আছে, দেখছেন, মানে দেখতেই মন যায়, পায়রা দেখলে নিতে ইচ্ছা করবে। দাম কত রেখেছো?
দাম আছে দু হাজার টাকা।
এর দাম সিঙ্গেল পায়রা আছে, দু হাজার টাকা দাম রেখেছে। তো নেওয়ার হলে এর বাচ্চাও পেয়ে যাবেন।
বাচ্চা ফাচ্চা পাওয়া যাবে আরও।
তো এই দু হাজার টাকা দাম আছে। দেখুন এটা আপনাদেরকে দেখাচ্ছে, এর দাম দু হাজার টাকা দাম রেখেছে। নেওয়ার হলে অবশ্যই কল করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নেবেন। দু হাজার টাকা দাম। রিগদার একটা পায়রা দেখাচ্ছে, এটা নড় আছে। তো চোখ দেখেই বুঝতে পারছেন, চোখটা শখ করুন, দেখুন চোখের কোয়ালিটিটা দেখে নিন। এটা নড় আছে, এটাও সেলের জন্য রাখা আছে। তো দেখতে থাকুন, এর পরটা দেখুন, খুব সুন্দর পর আছে দেখুন। সামনে লুকটা একবার দেখিয়ে দাও। এর দাম কত রেখেছো?
এর দাম আছে হাজার টাকা।
এটা হাজার টাকা দাম রাখা আছে। নেওয়ার হলে অবশ্যই কল করবেন। এটা হাজার টাকা দাম রেখেছো। তো লুকটা দেখুন, এটা হাজার টাকা দাম রাখা আছে। একটা আপনাদেরকে পায়রা দেখাচ্ছি, দেখুন। তো চোখের কোয়ালিটি আগে দেখতে পাচ্ছি কিরকম রিংটা দেখাচ্ছে, দেখুন। তো রিংটা আপনাদেরকে শখ করে দেখাচ্ছি, দেখুন জুমটা করে শখ করুন আপনি, দেখুন চোখের কোয়ালিটিটা দেখে নিন। এটা নড় আছে, এটাও সেলের জন্য রাখা আছে। তো নেওয়ার থাকলে অবশ্যই কল করবেন। একটার পর একটা আপনাদেরকে দেখিয়ে যাচ্ছি পায়রা, তো কোয়ালিটিগুলো যেরকম সব রকম দামের। তো নেওয়ার হলে আপনি কল করবেন, আপনার পছন্দ হলে, আপনার মনে হয় যদি এটা নিলে আপনার পেয়ার কমপ্লিট হবে, যে একটা মাদা আছে বা নড় আছে এরকম দেখে। এর পরটা দেখাও, এর পরটা দেখুন স্ক্র্যাচ করে রাখা আছে, সামনে লুকটা একবার দেখে নিন। এর দাম কত রেখেছো?
দাম সাত হাজার টাকা।
সিঙ্গেল, সিঙ্গেল সাত হাজার টাকা দাম।
সিঙ্গেল।
পায়রা সাত হাজার টাকা দাম আছে সিঙ্গেল পায়রা। তো আপনি ভালো করে দেখুন। তো যারা নেওয়ার ইচ্ছুক আছেন তারা অবশ্যই কল করবেন। দাম দেখে আবার ভয় পেয়ে যাবেন না, অনেকে তো দাম বলেন এই ভুলভাল দাম বলছে, তো কথা বলে নেবেন, মোবাইল নাম্বার তো রয়েছে, সমস্যা কী আছে কথা বলবেন। তো দেখুন এটা সাত হাজার টাকা দাম রেখেছে পায়রাটা, এটা নর পায়রা। তো যারা পায়রা চেনেন তারা একবার দেখলে বুঝতে পারছেন যে কী পায়রা আপনাদেরকে শখ করে দেখাচ্ছি। তো এটা সাত হাজার টাকা দাম রেখেছে দেখুন। তো লুকটা দেখুন কত সুন্দর লুক আছে, পুরো কমপ্লিট পায়রা, দেখলেই নিতে ইচ্ছা করবে। তো অবশ্যই যদি নেওয়ার থাকে মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। এটা সাত হাজার টাকা দাম রেখেছে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। একটা মাদা দেখাচ্ছি আপনাদেরকে, তো মাদার চোখের কোয়ালিটিটা দেখুন, আপনাদের জুম করে দেখাচ্ছি দেখুন। তো সেই লেভেলের পায়রা আছে। তো পায়রার চোখের রিংটা দেখে নিন, শখ করুন। এটা মাদা পায়রা আছে, এটা আপনাদেরকে দেখাচ্ছি, এটা মাদা পায়রা আছে। তো দেখুন এটাও সেলের জন্য রাখা আছে, এটা মাদা পায়রা, এটাও সেলের জন্য রাখা আছে। এর পরটা দেখুন, পরটা স্ক্র্যাচ করে রাখা আছে, ঠিক আছে। সামনে লুকটা একবার দেখাও, সামনের লুকটা দেখুন। আচ্ছা এর দাম কত রেখেছো?
এর দাম তিন হাজার টাকা।
এটার দাম তিন হাজার টাকা দাম রাখা আছে। তো নেওয়ার হলে অবশ্যই কল করবেন। সামনের লুকটাও দেখে নিন, খুব সুন্দর পায়রা আছে। তো নলপুরের একটি লফটে এসেছি, আপনাদেরকে একটার পর একটা শখ করে দেখিয়ে যাচ্ছি, যেগুলো সব সেলের জন্যই রাখা আছে। নেওয়ার হলে অবশ্যই যোগাযোগ করুন এবং চ্যানেলের ভিডিও ভালো লাগলে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং লাইক করবেন, কমেন্ট করুন। তো এটার দাম যেমন রেখেছে তিন হাজার টাকা দাম রেখেছে। এবার একটা আপনাদেরকে মাদা দেখাচ্ছি দেখুন। তো এই নরও আছে, আগে মাদাটা শখ করে নিন, তারপর নরটাকে দেখাবো। তো এই মাদাটা দেখুন, মাদার চোখের চোখটা শখ করুন, দানা দানা হয়ে আছে। এবার রিংটা দেখুন কত সুন্দর রিং হয়ে আছে। তো এটাও সেলের জন্য রাখা আছে। এটা মাদা পায়রা আপনাদেরকে প্রথমে দেখাচ্ছি, তো দেখে নিন। এর পরটা দেখো, পরটা স্ক্র্যাচ করে রাখা আছে। সামনে লুকটাও দেখে নিন, খুব সুন্দর সুন্দর কোয়ালিটির পায়রা আজকে আপনাদের একটার পর একটা দেখিয়ে যাচ্ছে, সব সেলের জন্য রাখা আছে। এটা যেমন মাদা আছে, এরপর নর আপনাদেরকে দেখাবো। তো পেয়ারটা সেলের জন্য রাখা আছে, দামটা আমি বলে দেবো। নেওয়ার হলে অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন। তো দেখুন কত সুন্দর লুকটা দেখুন, লুকটা দেখাচ্ছি। আজ নলপুরে লফটে এসেছি, একটার পর একটা দেখিয়ে যাচ্ছে, সত্যি ভালো লাগছে। এরকম কালেকশন রেখেছে যেগুলো আবার সেলের জন্য রাখছে। তো নেওয়ার হলে আপনিও যোগাযোগ করুন, মোবাইল নাম্বার তো স্ক্রিনে দেওয়া থাকবে। যে মাদাটা দেখালাম তারই নড়া বের আপনাদেরকে শখ করে দেখাচ্ছে। তো দেখুন এর চোখের কোয়ালিটি দেখুন নটটার, তো নটটা দেখতেই পাচ্ছেন, পেয়ারটা পুরো সেলের জন্যই রাখা আছে। তো দেখুন নটটাকে আগে শখ করে দেখে নিন, খুব সুন্দর নট আছে। আর চোখের কোয়ালিটি দেখছেন, আপনাদেরকে দেখাচ্ছি এই লফটে একটার পর একটা কালেকশন করে রেখে দিয়েছে, যেগুলো আজ কিছুটা অন্তত সেলের জন্য রেখেছে, সেগুলো আপনাদেরকে দেখ দেখাচ্ছে। তো সামনের লুকটা দেখুন, এটা নর আছে। আচ্ছা, পেয়ারটা তাহলে কত রেখেছো দাম?
এই একটা চার হাজার টাকা।
আচ্ছা, যে নর আর মাদাটা, আগে যে মাদা দেখালাম, এই যে নটটা আছে, এই একটা পেয়ার, এর দাম রেখেছে চার হাজার টাকা দাম। তো নেওয়ার হলে অবশ্যই মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, কথা বলে নেবেন। চার হাজার টাকা দাম। অনেকে তো বলে আমার দাম বেশি বলছে বলছে, তো এ নিয়ে আমি বলতে পারবো না, যার পায়রা সে কীরকম দাম রাখছে তার ব্যক্তিগত ব্যাপার। তো আপনার নেওয়ার হলে তার সাথে কথা বলে নিন, মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন। আপনার দরদাম তো বলতেই পারেন।
হুম।
তো দেখুন এটার দাম যেমন পেয়ারটা চার হাজার টাকা পেয়ার রেখেছে। একটা সিঙ্গেল নড় আপনাদেরকে দেখাচ্ছে, তো এর চোখটা শখ করুন, চোখের কোয়ালিটি দেখতে পাচ্ছেন, একটার পর একটা দেখিয়ে যাচ্ছে। অবশ্যই ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন চ্যানেলটা। মানে এটাও সেলের জন্য রাখা আছে, এটা চোখটাকে শখ করে নিন। এরপর পরটা দেখুন, প্রচুর ছটফট করছে, পরটা দেখেছেন, এর ওড়ান গ্যারান্টি আছে।
পায়রা ওড়ানো গ্যারান্টি।
তো নেওয়ার হলে অবশ্যই বলবেন। তো সামনে লুকটাকে দেখাও, এটা নর আছে বলে, হ্যাঁ নর।
নয়।
এর দাম কত রেখেছো?
এর দাম আছে হাজার টাকা।
এটা হাজার টাকা দাম রেখেছে। প্রচুর ছটফট করছে দেখুন, নাহলে ভালোভাবে লুকটা দেখাতে পারছি না আপনাদেরকে। তো দেখুন দাম হাজার টাকা দাম রেখেছে, নেওয়ার হলে অবশ্যই বলবেন। এটা নর আছে, কত সুন্দর লুক দেখছেন, আমাদেরকে দেখাচ্ছি। অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা, ঠিক আছে।
ঠিক আছে।